হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো। অন্য দিনের মতো আজকেও সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে Cooking with Sunita চ্যানেলে এই যে এখানে দেখছেন একটা বাঁধাকপি। বাঁধাকপিটা বেশ বড় আছে, এক কেজির উপরে বাঁধাকপির ওজন। তো এতটা বাঁধাকপি আমার লাগবে না। আর দুটো ডিম নিয়েছি। এই আজকে একটু নতুনভাবে রান্না করব বাঁধাকপি দিয়ে, ডিমের মানে ডিম দিয়ে বাঁধাকপির ভুজিয়া করব। তো কিভাবে রান্না করছি সেটাই দেখবেন। তো আমি এবারে এই ওপরের পাতাগুলো সব ফেলে দেবো। আমাদের মিপি আছে, একটা খরগোশ আছে, ওকে দিয়ে দেবো। ওপরের পাতাগুলো ছাড়িয়ে নেবো, উপরের পাতা সব কটা আমি কেটে বাঁধাকপিটা কেটে ফিরে আসছি আবার রান্নায়। এই যে বাঁধাকপিটা দুভাগ করে নিয়েছি, দু ভাগের এক ভাগটা রান্না করব আর এক ভাগটা রেখে দেবো। তো এটা একটু বড় কাটা হয়ে গেছে, এটাই রান্না করব আর এটা রেখে দেবো। তো ঠিক আছে, আমি কেটে রেডি করে আবারও ফিরে আসছি রান্নায়। বন্ধুরা, আমার বাঁধাকপি কাটা হয়ে গেছে, কেটে ধুয়েও নিয়ে এসেছি। এই যে জল ঝরাতে দিয়েছি। তো এবারে রান্নায় চলে যাব। এবারে গ্যাসটা ধরিয়ে নেব, কড়াইটাও বসিয়ে নিচ্ছি। এবারে ধুয়ে রাখা বাঁধাকপিটা একটু ভাপিয়ে নেব, কারণ এখন তো সিজন আর না, এখন বর্ষাকাল, এই এখনকার বাঁধাকপিগুলো একটু শক্ত শক্ত হয়, তো ওই জন্য আমি একটু ভাপিয়ে নেব। ভাপিয়ে নিয়ে রান্না করলে একটু ভালো হয় আর কি। যেহেতু আমি ডিম দিয়ে রান্না করব, ওই জন্য আগে ভাপিয়ে নিচ্ছি। জল আর আলাদা দিচ্ছি না, ধুয়ে রাখা জলটাই একটু দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে এবারে ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে ভাপিয়ে নেব। এবারে ঢাকনাটা খুলে দেখছি, একবার নাড়িয়ে দেবো, একটু নাড়িয়ে দিচ্ছি। বাঁধাকপি থেকে অনেক জল ছাড়ছে। এবারে আরও দু তিন মিনিট ঢাকা দিয়ে আবারও সিদ্ধ করে নেব।
আবারও দু তিন মিনিট পরে চলে এসেছি। এবারে আবারও ঢাকনা খুলছি। এই যে আমার বাঁধাকপিটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এখনকার বাঁধাকপি তো অনেকটাই শক্ত হয়ে থাকে, তো বেশি একটা কমেনি। তো আবারও রান্না করব। এখন নুন তো দেওয়া হয়নি, নুন দিলে আরও জিনিসটা নরম হয়ে যাবে। তো রান্না যখন করব তখন নুনটা দেবো। এবারে বাঁধাকপিটা নামিয়ে নিচ্ছি। আবারও কড়াই ধুয়ে বসিয়ে দিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে সর্ষে তেল ঢেলে নিচ্ছি। মশলা আমার কষানো হয়ে গেছে, মশলা থেকে এই যে তেল ছেড়েছে। বাঁধাকপিটা যাতে একটু ঘন মাখা মাখা হয়ে যায় তার জন্য একটা আলু এভাবে ভেঙে ছোট্ট দেখে একটা আলু চটকে দিলাম হাতে করেই। এটাও মশলার সঙ্গে একটু ভেজে নেব। এখনকার বাঁধাকপি তো আর সেরকমভাবে গলে যায় না, একটু আলু এভাবে আলু দিলে একটু তরকারিটা আঠা আঠা হয়, বেশ খেতেও ভালো লাগে। ওই জন্য সিদ্ধ করে আলুটা এভাবে চটকে দিয়েছি। তো এইভাবে রান্না করে নেবেন, দেখবেন কত টেস্টি হয়। তো এবারে সিদ্ধ করে রাখা বাঁধাকপিটা দিয়ে দেবো। এবারে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব, কারণ এক বাঁধাকপিটা আরও নরম হয়ে যাবে। এতক্ষণ নুন দেওয়া ছিল না, তার জন্য বাঁধাকপিটা অনেকটাই দেখতে লাগছে। তো এবারে নুন দিয়েছি, বাঁধাকপিগুলো সব নরম হয়ে যাবে। এভাবে ভালো করে কষিয়ে নেব দু তিন মিনিট। ভালো করে কষিয়ে নিয়েছি বাঁধাকপিটা। এবারে ভেজে রাখা ডিমটাও দিয়ে দিচ্ছি। এবারে আবারও ডিমের সঙ্গে ভালো করে মিশিয়ে দেবো, যাতে সব কিছুতে মশলা ঢুকে যায়। ডিমে যদিও নুন দেওয়া আছে। তো এবারে আবারও ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট রান্না করে নেব। জল দেবো না, মাঝখানে মাঝখানে ঢাকনাটা খুলে নাড়িয়ে দেবো। নুন দেওয়া হয়েছে। এবারে বাঁধাকপি থেকে আবারও জল ছাড়বে। তো এবারে আবারও ঢাকা দিয়ে আবারও পাঁচ মিনিট পরে চলে এসেছি বন্ধুরা। এবারে ঢাকনাটা খুলছি, এবারে নাড়িয়ে দিচ্ছি। আমার বাঁধাকপিটা একদম হয়ে গেছে।
এবারে একটু গরম মশলা দিয়ে দেবো। নামাবার আগে একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিতে হয়। এই যে গরম মশলা এক চামচ দিলাম, এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। এবার আবারও ভালো করে মিশিয়ে দেবো ঘি গরম মশলাটা। ভালো করে ঘি গরম মশলা মিশিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, ঘি গরম মশলা ভালো করে মিশিয়ে দিয়েছি। এবারে নামিয়ে নিচ্ছি। নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে তারপরে দেখাচ্ছি। গ্যাসটা নিভিয়ে দিচ্ছি। বন্ধুরা, দুটো ডিম দিয়ে, আপনারা ডিমের ইয়েটা বাড়িয়ে দিতে পারেন, দুটো ডিম দিয়ে বাঁধাকপিটা রান্না করলাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, আর ভালো লাগলে তো লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আগেই বলে দিলাম, যেটা চিন্তায় থাকি সেটাই আগে প্রকাশ করে দিলাম আপনাদের সামনে। তো বন্ধুরা, এইভাবে একদিন রান্না করে খেয়ে দেখবেন বাঁধাকপি আর ডিম। ডিমটা আর একটু, তিনটে ডিম হলে তিনটে কিংবা চারটে বাঁধাকপি অনুযায়ী ডিমটা দেবেন, তাহলে দেখবেন কত টেস্টি খাবার তৈরি হয়ে যায়। আর এই তরকারিটা আপনারা ভাত, রুটি, পরোটা, লুচি যে কোনো কিছুর সঙ্গেই খেতে পারবেন। তো ঠিক আছে বন্ধুরা, আগের কথা আগেই বলে দিয়েছি, পরে আর বলছি না। তো মনে করে সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক দিয়ে দেবেন। তো আজকের জন্য আসছি, আবার অন্য কোনো দিন অন্য রান্না নিয়ে আসবো। তো সবাই ভালো থাকুন।